ঝিনাইদহের হাটগোপালপুরে নবগঠিত ব্যবসায়ী সমিতির পরিচিতি সভা। সুলতান আল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহ সদর উপজেলা হাটগোপালপুর বাজারে নবগঠিত দোকান মালিক সমিতি ও পাট ও ভুসিমাল ব্যবসায়ী সমিতির পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে হাটগোপালপুর বাজারে দোকান মালিক সমিতির পক্ষ থেকে এ উপলক্ষে আলোচনা সভার আয়োজন করা হয়। এতে জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ, সদর উপজেলা বিএনপির সভাপতি মুন্সী কামাল আজাদ পান্নু, জেলা দোকান মালিক সমিতির আহ্বায়ক আনোয়ারুল ইসলাম বাদশাহ সহ নবনির্বাচিতরা বক্তব্য রাখেন। সে সময় বক্তারা বৈষম্যহীন বাংলাদেশে ব্যবসায়ীদের আরও সততার সাথে ব্যবসা করার আহ্বান জানান। সেই সাথে বাজারের ব্যবসায়ীদের স্বার্থ সুরক্ষায় কাজ করারও পরামর্শ দেন। আলোচনা সভা শেষে নবনির্বাচিত ব্যবসায়ী নেতৃবৃন্দকে ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হয়।